দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। গোটা রাজ্য যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, ঠিক সেই মুহূর্তে এখন এই প্রতিবেদন যখন আমি শুরু করছি, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে এই মামলার শুনানি শুরু হয়েছে। আপনারা জানেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে এই মামলাটা ইতিমধ্যেই চলছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই মামলায় মমতা পুলিশের হাত থেকে এই R G Kar কাণ্ডের তদন্তভার CBI এর হাতে তুলে দিয়েছেন। তিন চার দিন চলে গেছে, CBI তদন্ত করছে। তারপরে স্বতঃপ্রণোদিত হয়ে যেচে এই মামলা নিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। আজকে এই মুহূর্তে যখন প্রতিবেদন করছি তখন দেখলাম সেখানে মামলা শুরু হলো। সেখানে যেমন এই Kolkata র যারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শামীম আহমেদ যেমন রয়েছেন, তেমনি আমরা দেখতে পেলাম দুজন বিখ্যাত আইনজীবী এই ভারতবর্ষের কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি হাজির হয়ে গেছেন। কি হচ্ছে সুপ্রিম কোর্টে বলবো, এর পরের প্রতিবেদনে আপনাদের ডিটেল শোনাবো। কিন্তু অন্য এক একদিকে যখন ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে বিচার শুরু হয়েছে, তখন আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের খেল শুরু হয়েছে, অবিশ্বাস্য খেল, যেটা মেনস্ট্রিম মিডিয়া খবর করেছে, কিন্তু খবরের ভেতরে কি খেলাটা লুকিয়ে আছে সেটা আপনাদের জানায়নি, সেটা আমি জানাবো আপনাদের। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম করে আবার কিছু ধান্দাবাজ লোক চলে গেছে নির্যাতিতার বাড়িতে, কি হলো সেখানে, কেন গেছে শোনাবো আপনাদের। CBI মনে করছে যে আদৌ ওই সেমিনার হলে এই হত্যা এবং মার্ডার হয়নি, যেটা আরো বড় কাণ্ড উঠে আসছে এই R G Kar কাণ্ডে। সবগুলো শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গতকাল সন্ধ্যায় খবর হয়েছে বিকালের দিকে, আপনারা সবাই এতক্ষণে জেনে গেছেন, R G Kar কাণ্ডে নতুন মোড়, হাসপাতালের আর্থিক বেনিয়ম এবং অন্যান্য বিভিন্ন অভিযোগ ওঠার জন্য প্রাক্তন অধ্যক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত মেনস্ট্রিম মিডিয়া খবর দেখে নিয়েছেন যে অধ্যাপক Sandip Ghosh, অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত কমিটি সিট গঠন করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কে কে আছেন এই সিটে? সিটের মাথায় থাকছেন, ভালো করে নামগুলো শুনবেন যারা কিছুটা জানেন এই রাজনীতি এবং এই পুলিশ অফিসারদের নাম নিয়ে, যারা জানেন তারা শুনবেন ভালো করে নামগুলো, যারা জানেন না তাদের আমি পরে বলছি নামগুলো শোনানোর পরে। এই সিটের মাথায় থাকছেন আইজি পদমর্যাদার আইপিএস অফিসার প্রণব কুমার। বাকি সদস্যরা কারা? মুর্শিদাবাদ রেঞ্জের D I G Waker Reza, D I G C I D Soma Mitra Das এবং Kolkata Police এর ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। চারজনকে সিট গঠন করে দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার বিরুদ্ধে তদন্ত করতে?
চার দিন আগে যাকে অবসর নেওয়ার পর প্রমোশন দিয়েছিলেন, সেই অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কেন? মেনস্ট্রিম মিডিয়া আপনাদের জানিয়েছে? জানাবে না। এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া আপনাদের কোনো রকমই জানাতে পারে না, নবান্নের বিজ্ঞাপনে চলে। আমি জানাচ্ছি আপনাদের কেন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্তের দায়িত্ব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে মামলা চলছে চন্দ্রচূড়ের বেঞ্চে, সেখানে তাদের বলতে হবে, my lord, আমরা কিন্তু দুদিনের মধ্যে একজনকে অ্যারেস্ট করেছিলাম, সঞ্জয় রায়, সিভিক পুলিশ, এই দোষী, সেই একমাত্র দোষী। এই দেখুন হুজুর, আমরা যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে অধ্যক্ষ সন্দীপ রায়ের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে দিলাম। তদন্ত কমিটি কবে হলো? সোমবার বিকালে। চন্দ্রচূড়ের বেঞ্চে মামলা কবে উঠলো? মঙ্গলবার সকালে। কিছু বুঝতে পারছেন? সোমবার বিকালে অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মঙ্গলবার সকালে চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার শুনানি। ভাবুন একবার, যার বিরুদ্ধে গত কয়েক বছর ধরে আর্থিক তছরূপ, জুনিয়রদের হেনস্থা, ভালো ছেলেদের ফেল করে দেওয়ার অভিযোগ, হাসপাতালের জিনিসপত্র বাইরে বেচে দেওয়া, বিভিন্ন রকম আর্থিক কেলেঙ্কারি কারা করেছেন? কোনো সাংবাদিক বিরোধী দলের নেতা নন, তারই ডাক্তাররা করেছেন, পদাধিকার ডাক্তাররা করেছেন, তার দলের নেতারা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কানে তোলেননি। অধ্যক্ষ সন্দীপ ঘোষকে স্বেচ্ছাচার করতে দিয়েছেন, অপরাধ করতে দিয়েছেন। এমনকি আপনারা দেখেছেন তিনি রেজিগনেশন দেবার দু ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অন্য একটা মেডিকেল কলেজ হাসপাতালের মাথায় বসিয়ে দিয়ে লজ্জাজনক কাজ করেছেন। তার বিরুদ্ধে নাকি সিট গঠন, কারা আছে? প্রণব কুমার, ওয়াকার রেজা, সোমা মিত্র দাস, Kolkata Police এর ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। আমার পুলিশের বন্ধুরা যারা আছেন তারা বলছেন এই চারজনই মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ। আপনারা দেখেছেন এই ইন্দিরা মুখোপাধ্যায়কে কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কার দিয়েছেন। কি তদন্ত করবেন তারা সন্দীপ ঘোষের বিরুদ্ধে সেটা তারাই জানেন। যেখানে বিনীত গোয়েল এবং মুরলীধর Kolkata র গোয়েন্দা প্রধান তদন্ত করে একটা অপরাধীকে ধরতে পারলেন না, যেখানে অপরাধীরা একেবারে এই আরজিকরের ডাক্তার মহিলার শরীরে নিজেদের ছাপ রেখে গেছে। আপনারা ভালো করেই জানেন, এর জন্য বিশেষজ্ঞ হতে হবে না। বারবার যেটা বলছি, যদি কোনো খুনি দূর থেকে গুলি চালিয়ে কাউকে মেরে দেয়, সেই খুনিকে ধরাটা শক্ত। কিন্তু যে খুনিরা এই ডাক্তার মহিলার সারা শরীরে নিজেদের ছাপ ছেড়ে গেছে, আঁচড়ের দাগ ছেড়ে গেছে, কামড়ের দাগ ছেড়ে গেছে, তাদেরকে ধরাটা দু ঘন্টার কাজ ছিল। এই মহিলার ডেড বডিতে সমস্ত খুনির নাম লেখা ছিল, জল জল করছিল, তাদের ডিএনএ ছিল, কারণ তারা কামড়েছে, তাদের ডিএনএ ছিল, তারা নখের আঁচড় দিয়েছে। একশো কতগুলো দাগ এই মেয়েটির শরীরে, কামড়ের দাগ, আঁচড়ের দাগ। গোয়েন্দা প্রধান যদি চাইতেন একদিনের মধ্যে অপরাধী ধরে ফেলতেন। ওই দিন রাতে যাদের ডিউটি ছিল, ওই দিন রাতে যাদেরকে সিসিটিভিতে দেখা গেছে হাসপাতালের চারপাশে প্রত্যেকটা লোককে যদি মেডিকেল টেস্ট করা হতো তাহলে ধরা পড়ে যেত। কারণ এই মহিলা ডাক্তার, এই নারীটি অত্যাচারের সময় প্রতিবাদ করেছে, তার নখের মধ্যে চামড়ার ছাপ পাওয়া গেছে।
এবং যারা এই কাণ্ড ঘটিয়েছে তারাও আহত হয়েছে, নখের দাগ পাওয়া যেত। কিন্তু গোয়েন্দা প্রধান আমাদের মুরলীধর, যিনি কথায় কথায় সাংবাদিকদের জ্ঞান দেন, তাদেরকে কি করতে হবে, নিজের কাজটা ঠিক করে করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিন রাতে দাঁড়িয়ে থেকে বিনীত গোয়েলকে দিয়ে এই মৃতদেহটা পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন সাত তাড়াতাড়ি, যাতে আর কোনো রকম প্রমাণ না থাকে, দ্বিতীয়বার পোস্টমর্টেম যেন করা না হয়। বাংলার মানুষ কি বুঝতে পারছে এগুলো? কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই Sandip Ghosh এর বিরুদ্ধে সিট গঠন করলেন নিজের প্রিয় পাত্র অফিসারদের দিয়ে? সুপ্রিম কোর্টে বলবেন চন্দ্রচূড়ের বেঞ্চে, হুজুর এই দেখুন সিট গঠন করেছি যার বিরুদ্ধে অভিযোগ। বাংলার মানুষ এবার বুঝতে পারবে, কারণ আমরা আছি বাংলার মানুষকে বোঝানোর জন্য। শুধু টিভি চ্যানেল আর খবরের চ্যানেল এই বাংলার মানুষ দেখে না, আমাদেরকেও দেখে। আমরা দেখাবো যে এই সিট গঠন Sandip Ghosh এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কেন করলেন, কেন আজকে সকালে চন্দ্রচূড়ের বেঞ্চে হাজির হয়ে গেলেন বিখ্যাত আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি, কেন? আরো একটা জিনিস আপনারা দেখবেন, যেটা আমি বলতে পারি না সাংবাদিক হিসেবে, চন্দ্রচূড়ের বেঞ্চে আজকে শুনানি হবার আগেই আধ ঘন্টা আগে থেকে গোটা ভারতবর্ষের মানুষের গালাগাল শুরু হয়েছে। এই বাংলার মানুষ গালাগাল দিচ্ছেন চন্দ্রচূড় বিচারপতির বেঞ্চে মামলা শুরু হবার অনেক আগে থেকে। কেন করছেন আপনারা? করবেন না। বিচারপতির পেজে গিয়ে, সুপ্রিম কোর্টের পেজে গিয়ে এরকম করছেন, যে কোনো মুহূর্তে আপনারা বিপদে পড়ে যাবেন, করবেন না। বিপ্লব দেখান, প্রতিবাদ করুন, কিন্তু এমন কিছু করবেন না, আইন ভাঙবেন না যাতে আপনি জামিন পাবেন না। সুপ্রিম কোর্টের যে এখন সরাসরি প্রচার হচ্ছে তার নিচে গিয়ে গালাগাল দেবেন না, প্লিজ। অপেক্ষা করুন কি রায় হয়। যদি সুপ্রিম কোর্টে এই চন্দ্রচূড়ের বেঞ্চে আজকে অন্যরকম কোনো রায় হয়, যেটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফরে যায়, তাহলে এই বাংলায় আগুন জ্বলে যাবে, আমি আপনাদের বলতে পারি। এবার আসি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পোস্টে। তিনি আজকে জানালেন যে তার নাম করে কিছু ধান্দাবাজ চিকিৎসকের ভেক ধরে নির্যাতিতার বাড়িতে পৌঁছে গেছে কয়েকজন, তাকে সুপ্রিম কোর্টের মামলার ওকালতনামায় স্বাক্ষর করাতে চলে গিয়েছিলেন। তারা রাজি হননি, কিন্তু কারা নির্যাতিতার বাড়িতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম করে ধাপ্পা দিয়ে ওকালতনামায় স্বাক্ষর করাতে গেল গেল পুলিশের উচিত এদিকে খুঁজে বার খুঁজে বার করা, এরাও অপরাধীদের সঙ্গে জড়িত আছে। পোস্টমর্টেম রিপোর্ট বলছে অপরাধী কোন রকমই সিভিক পুলিশ সঞ্জয় রায় একা নন, আরো তিন থেকে চারজন আছেন। তারা কারা? জুনিয়র ডাক্তার হওয়ার সম্ভাবনা প্রবল, অথচ Kolkata Police বা CBI কেউ এখনো কোনো জুনিয়র ডাক্তারকে হেফাজতে নিয়ে জেরা করছে না। এরা অভিজ্ঞ অপরাধী নয়, পাঁচজনকে তুলে নিয়ে জেরা করলেই এই ঘটনার মূল অবধি পৌঁছানো যাবে। কেন CBI করছে না আমি জানি না। আমরা একজন খুব সাধারণ মানুষ, আমরা শুধু এটা দেখতে পাচ্ছি যে দশ এগারো দিন কেটে যাবার পরও এই মামলার কোনো অগ্রগতি হয়নি। সেই সঞ্জয় রায় শুধু গ্রেপ্তার হয়েছে, আর কেউ গ্রেপ্তার হয়নি। পুলিশ যেমন ব্যর্থ, CBI র বিরুদ্ধে কি সেরকম বলার সময় এসে যাবে? আর কয়েকদিন পর যদি এই মামলার তদন্ত বা গ্রেপ্তারি না হয়, মানুষের মনে কিন্তু এই ধারণাই আসবে। CBI জানতে পারছে যে এই সেমিনার রুমে আদৌ এই মার্ডার হয়েছে কিনা যথেষ্ট সন্দেহ আছে। অর্থাৎ অর্থাৎ মৃতদেহ নিয়ে ওই যে হিন্দিতে একটা ওয়ার্ড আছে না, ছেড়খানি, মৃতদেহ সরানো হয়েছে। কারণ ডাক্তাররা বলছেন সকালে ডাক্তার সকালে নাকি তাকে ডাকতে গিয়ে, ওই মহিলা ডাক্তারকে ডাকতে গিয়ে অনেকে দেখেছেন তিনি ঘুমিয়ে আছেন। অথচ আমার কাছে শুক্রবার সকালে ওই ডেড বডির যা ছবি এসছে তাতে কোনো রকমেই একজন মানুষ ওই ডেড বডির ছবি দেখে, ওই অবস্থায় শুয়ে থাকা দেখে এটা বোঝা সম্ভব সম্ভব এটা বোঝা যে ওই মেয়েটি ঘুমিয়ে নেই, মারা গেছে। তাহলে কি করে ডাক্তাররা বুঝলো সে ঘুমিয়ে আছে? সেমিনার রুমে একটা নোংরা জায়গায় একটা ইয়ে পেতে সে শুয়েছিল মহিলা ডাক্তার, কিন্তু যেটুকু আমরা জানতে পারছি হাসপাতালের অনেক জায়গাতেই ডাক্তারদের শোয়ার ব্যবস্থা আছে, সেখানে না শুয়ে একজন মহিলা ডাক্তার এই ধুলো নোংরার মধ্যে শুতে যাবে কেন? CBI তদন্ত করে দেখছে। এই সেমিনার রুমে আদৌ মার্ডার হয়েছে কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তাহলে কি যে ঘরটা ভাঙচুর করা হলো, যে বাথরুম ভাঙচুর করা হলো, সেখানে কি এরা হাত ধুয়েছিল? যে জন্য অধ্যাপক সন্দীপ রায়, অধ্যক্ষ সন্দীপ রায়, সন্দীপ ঘোষের নেতৃত্বে এই বাথরুম ভাঙচুর করা হলো প্রমাণ লোপাট করার জন্য। CBI তদন্ত করে দেখছে। এবং খুনের কোন ঘরে তাকে খুন করা হয়েছিল বা মৃতদেহ কিছু করা হয়েছে কিনা সেই নিয়ে প্রমাণ লোপাট হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। এবং এই খতিয়ে দেখতে শুধু অধ্যাপক Sandip Ghosh নয়, ওই দিন সকালে যে সমস্ত তৃণমূলের নেতারা হাজির হয়ে গেছিলেন তাদেরকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। নির্মল ঘোষ, নির্মল মাঝি, সরি নির্মল মাঝি ওখানে কেন গিয়েছিলেন সাত সকালে? অধ্যাপক Sandip Ghosh নাকি নির্মল মাঝিকে ডেকে পাঠিয়েছিলেন কেন? পুলিশ যাওয়ার আগে নির্মল মাঝি চলে গেলেন কেন? যথেষ্ট সন্দেহের অবকাশ এবার আসছে এই নির্মল মাঝির বিরুদ্ধে, যিনি সংবাদ মাধ্যমে কথা বলতে ভালোবাসেন, কিন্তু সেদিনের পর থেকে তার কোনো কথা সংবাদ মাধ্যম দেখেনি। নির্মল মাঝিকেও গ্রেপ্তার করে জেরা করা উচিত আমার মনে হচ্ছে, ব্যক্তিগত মত, জানি না CBI কি করবে। যেমন দাবি উঠে গেছে, নির্যাতিতার বাবা মা দাবি তুলেছে যে Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে গ্রেপ্তার করে জেরা করতে হবে। তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বাংলার মানুষকে জানিয়েছেন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে গ্রেপ্তার করে জেরা করতে হবে। তেমনি এই বাংলার মানুষের দাবি উঠছে যে Kolkata র পুলিশ কমিশনারকেও জেরা করা উচিত, যেটা আমি গত দশ দিন ধরে সেই শুক্রবার সকাল থেকে বলে এসেছি। কি লোকাবার চেষ্টা তারা করলো? কেন এই ডেড বডির সেকেন্ড টাইম পোস্টমর্টেম হলো না হলো না যেখানে আমার মতন সাধারণ একজন মানুষ বুঝতে পারছে যে ওই ডেড বডির মধ্যে প্রত্যেকটা অপরাধী তার চিহ্ন ছেড়ে গেছে। একদিনের কাজ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police এর গোয়েন্দা প্রধানের। মুরলীধর সাংবাদিকদের জ্ঞান দেন, কিন্তু নিজে কি কাজটা হবে সেটা জানেন না, কাকে রক্ষার চেষ্টা করছেন।
কোন কোন তৃণমূলের নেতা বা তার ছেলেপুলেদের রক্ষার চেষ্টা হলো? কাদের রক্ষা? কোন ইন্টার্ন ডাক্তারদের রক্ষা করার চেষ্টা হচ্ছে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। CBI তদন্তের দিকে আমরা তাকিয়ে আছি, তেমনি তাকিয়ে আছি আমরা আজকে সুপ্রিম কোর্টের দিকে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, আপনারা জানেন, যেচে এই মামলাটি নিয়েছেন। বাংলা ভাষায় যেটা বলা হচ্ছে স্বতঃপ্রণোদিত মামলা, গোদা বাংলায় যেচে এই মামলাটি নিয়েছেন। যদি অন্য কিছু রায় হয়, যদি সেই রায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ফরে যায়, যদি কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি দাঁড়িয়ে থেকে আবার অন্য কিছু রায় বের করতে সক্ষম হন, ভারতবর্ষে কি হবে জানি না, এই বাংলায় আগুন লাগবে, এটা আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি। আপনারা কি বলেন? পরের প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো সুপ্রিম কোর্টে কি রায় আজকে হলো বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে। ততক্ষণ দেখতে থাকুন The News Bangla. আমরা দশ দিন ধরে R G Kar নিয়ে পড়ে আছি, চিৎকার করে যাচ্ছি, বাংলার মানুষের জনজাগরণ হয়েছে। এই মামলার আসল অপরাধীরা যতদিন না শাস্তি পায় ততদিন চিৎকার করে যাব। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই সাহস করে বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন The News Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।
দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।